আজকে ক্লাস 12-এ থার্ড সেমিস্টারের একটি উল্লেখযোগ্য কবিতা দিগ্বিজয়ের রূপকথা, সেই কবিতার আপাদমস্তক আমরা আজকে জানব। লেখিকা আধুনিক যুগের অন্যতমা মহিলা কবি নবনীতা দেবসেন। আমরা এই কবিতার মধ্যে একদম সহজ সরল একটা রূপকথার গল্প পাবো, আর পাবো বাস্তবতার দুটি শব্দ, একটি বিশ্বাস আর একটি ভালোবাসা। সেই বিশ্বাস এবং ভালোবাসার উপর ভর করে একজন দুঃখিনী মাও তার পুত্রকে একেবারে রাজপুত্র সাজিয়ে, তার কাছে কোনো অস্ত্র থাকার দরকার হয় না, কিন্তু তার বিশ্বাস এবং ভালোবাসার উপর ভর করে তার ছেলেকে পাঠিয়ে দিতে পারেন একেবারে সর্বশ্রেষ্ঠ পর্যায়ে। আমাদের এই কবিতার মধ্যে দিয়ে তিনি যে শিক্ষাটা দিয়ে গেছেন আধুনিক যুগে, সেটা সত্যি সর্বোৎকৃষ্ট। তোমরা যারা ক্লাস 12-এ থার্ড সেমিস্টারের স্টুডেন্ট, তোমরা অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখবে এই কবিতা নিয়ে আর কোনো প্রশ্নচিহ্ন তোমাদের থাকবে না, যেখানে প্রত্যেকটা লাইন ধরে ধরে শব্দার্থ বলে বলে আমি এই কবিতাটি পড়াবো। তার আগে আমি একটু জেনে নেব আধুনিক যুগের অন্যতম মহিলা কবি, মহিলা সাহিত্যিক, প্রাবন্ধিক, অনেক গুণের অধিকারিণী নবনীতা দেবসেন সম্পর্কে কিছুটা আমরা অবশ্যই জানবো। কারণ আমরা যেমনভাবে রবীন্দ্রনাথ, যেমনভাবে নজরুল, যেমনভাবে জীবনানন্দ দাশ, এদেরকে এত বেশি আমরা জেনেছি, আমাদের অস্থিমজ্জায় এতটা রয়ে গেছে, সেখানে হয়তো আধুনিক যুগের কিছু লেখক লেখিকা কিন্তু ব্রাত্য আমাদের এই মনোজানলাতে। সেই মনোজানলার মধ্যে দিয়ে উকি মারতে হবে, একটু দেখে নিতে হবে, একটু বুঝে নিতে হবে, একটু জেনে নিতে হবে আধুনিক যুগের অন্যতম লেখিকা নবনীতা দেবসেন সম্পর্কে। 1938 সালের 13ই জানুয়ারি তিনি জন্মগ্রহণ করেন দক্ষিণ কলকাতায়। পিতামাতা উভয়ই লেখক লেখিকা ছিলেন, অর্থাৎ লেখক দম্পতির ঘরে জন্মগ্রহণ করলেন আর এক লেখিকা। তাই নবনীতা দেবসেনের পিতা নরেন্দ্র দেব এবং মাতা রাধারানী দেবী, এই দুজনই, অর্থাৎ নবনীতা দেবসেনের পিতা এবং মাতা উভয় কিন্তু সেই সময়কার উল্লেখযোগ্য লেখক লেখিকা। কাজেই একটা আদর্শ ঘরে জন্মগ্রহণ করলেন নবনীতা দেবসেন। 1959 সালে দেশ পত্রিকায় তার প্রথম কাব্যগ্রন্থ প্রথম প্রত্যয় প্রকাশিত হয়। তারপর 1976-এ প্রথম উপন্যাস আমি অনুপম প্রকাশিত হয়।
কবিতা, ভ্রমণ কাহিনী, রম্য রচনা সব মিলিয়ে প্রকাশিত গ্রন্থের সংখ্যা 38। 2000 সালে তিনি বিশেষ পুরস্কার পদ্মশ্রী সম্মানে ভূষিতা হন। এই কবিতাটি নবনীতা দেবসেনের শ্রেষ্ঠ কবিতা গ্রন্থে জায়গা পেয়েছে। তবে পরবর্তীতে দিগ্বিজয়ের রূপকথা এই কবিতাটি কিন্তু রক্তে আমার রাজপুত্র এই কাব্যগ্রন্থে বিশেষভাবে জায়গা পেয়েছে। কাজেই রক্তে আমার রাজপুত্র এটি যেমন বিভিন্ন জায়গায় তোমরা পাবে, তেমনি তোমাদের টেক্সট বুকের 15 নম্বর পেজ, সেখানে দিগ্বিজয়ের রূপকথা নবনীতা দেবসেন নিচের পাটে লেখিকা পরিচিতি, সেখানে কিন্তু একদম স্পষ্ট করে দেওয়া হয়েছে নবনীতা দেবসেনের শ্রেষ্ঠ কবিতা থেকে নেওয়া হয়েছে। তাই তোমরা নবনীতা দেবসেনের শ্রেষ্ঠ কবিতা বোর্ডের নির্দেশ অনুযায়ী এই উত্তরটিই কিন্তু গ্রহণ করবে। আমরা এটাকে শিশুপাঠ্য বলতে পারি, আবার রূপকও বলতে পারি। রূপক ধর্মী কবিতা, বাইরে থেকে একরকম ভাবনা, ভেতরের অর্থ আর এক রকম। এই যে দুই মুখী, দুই রকম আভ্যন্তরীণ অর্থ আর বাহ্যিক অর্থ, এই যে দুটো আলাদা রূপের, আলাদা প্রকৃতির, এটাকে আমরা বলি রূপক। অনেকটা ঠিক ওই মাকাল ফলের মতো, সামনে থেকে একরকম, ভেতর থেকে একরকম। না, আমি ওই অর্থে বলছি না যে বাহ্যিক দিক থেকে খুব ভালো আর ভেতরের দিক থেকে খুব কালো, এরকম নয়। দুটো দুই রকম অর্থ বিশেষ। আমি বোঝানোর জন্য একটা অনুষঙ্গ হয়তো তুলে নিয়ে আসলাম। তবে এটা জেনে রেখো, রূপক অর্থে বাহ্যিক এবং আভ্যন্তরীণ দুটো দুই দিক বহমান অর্থ প্রকাশ করে যে কবিতা, সেই কবিতাগুলোকে আমরা মূলত রূপক কবিতা নামে আখ্যায়িত করেছি। আমরা সবাই সেই দুয়োরানী আর সুয়োরানীর গল্প শুনেছি, রাজার দুই স্ত্রী। এখন রাজা দুয়োরানীকে আর ভালোবাসেন না, তার একটিমাত্র ছেলে, সে নামেই রাজপুত্র, কিন্তু মা অনেক কষ্টে, দুঃখে, দুর্দশায়, অর্থকষ্টের মধ্যে দিয়ে তার ছেলেকে মানুষ করছেন একাকী। আর অন্যদিকে রাজার সমস্ত দায় দায়িত্ব সব কিন্তু সেই সুয়োরানীর দিকে। এখানে সেই সুয়োরানীকে আমরা নিয়ে আসবো না, আমরা দুয়োরানীর অর্থাৎ সেই দুঃখিনী মাতার গল্প শুনবো, যার ছেলে তার চোখে রাজপুত্র। আমরা তো সবাই জানি, তুমি অট্টালিকাতে আর তুমি রাজপথে, তুমি একেবারে অলিতে গলিতে বস্তিতে বা কোনো উড়ালপুলের কর্নারে যে মাকেই দেখো তার কোলের সেই সন্তানটি কিন্তু তার চোখে রাজপুত্র। কাজেই মা কখনো এটা ভাবেন না যে আমার ছেলের কাছে রাজপুত্র হতে গেলে যে ধরনের সজ্জিত হতে হয়, অস্ত্র শস্ত্র সমস্ত কিছুতে, সেসব নেই, তাহলে আমার ছেলেকে কি করে আমি রাজপুত্র বানাবো, সে কি করে দিগ্বিজয়ী সম্রাট হবে? এখন দিগ্বিজয়ী বলতে কি? দিক থেকে বিদিক জয় করার অভিবাসনা, ভালোবাসা। আমরা দিগ্বিজয়ী সম্রাট হিসাবে সম্রাট আলেকজান্ডারের নাম জানতে পারি, আমি সেকেন্দার সাহেবের কথা বলতে পারি, গ্রিক সম্রাট, দিগ্বিজয়ী সম্রাট। আমরা সেই অর্থে অনেক ক্ষেত্রে দিগ্বিজয়ী সম্রাট হিসাবে আমরা ভারতের সুলতানি যুগ থেকে মুঘল যুগ এবং পরবর্তীতে অনেক দিগ্বিজয়ী সম্রাটের নাম শুনেছি। কিন্তু এখানে সেই দুঃখিনী মাতা দুয়োরানী তার ছেলেকে তিনি একেবারে রাজপুত্র বেশে দিগ্বিজয়ী হওয়ার একটা বাসনা তার মনের মধ্যে রয়েছে এবং সেটা করতেই চান। তাই তার কাছে, অর্থাৎ সেই রাজপুত্রের কাছে নেই কোনো রকম কোনো অস্ত্র শস্ত্র বা বাঁচবার উপায়, তবুও আছে দুটি আশীর্বাদ স্বরূপ বিশেষণ, দুটি ভাবনা, দুটি এমন অনুষঙ্গ যে অনুষঙ্গের ওপর ভর করে মা পৌঁছে দিতে পারেন সেই রাজকুমারকে বা তার সন্তানকে বা তার পুত্রকে সেই হিমালয়ের শিখরে। একটি বিশ্বাস আর একটি ভালোবাসা। এখানে সেই বিশ্বাস এবং ভালোবাসার ওপর ভর করে কবিতাটি দাঁড়িয়ে আছে। সেই রাজকুমার একেবারে ঘোড়া ছুটিয়ে মরু প্রান্তর থেকে সমুদ্র যাত্রা, এমনকি আকাশপথেও তার লাগবে না কোনো যান, যে যান তাকে পৌঁছে দেবে তার লক্ষ্যে। তার কাছে যে যানই আছে সেই যানই হয়ে যাবে কখনো কখনো মরুপথের যান, কখনো কখনো আকাশপথের যান, কখনো কখনো জলপথের যান। ওই একই যান নানান রূপ ধারণ করে সে কিন্তু পৌঁছে যাবে একেবারে তার সেই খরজুরের দ্বীপে, যেখানে একটি উদ্ভিদ সে জল পায় না, কারণ মরুতে তার অবস্থান, কাঁটা জাতীয় খেজুর গাছ, তবুও সে কিন্তু বেঁচে থাকে, কারণ ওটাই তার বাঁচবার জায়গা। ওখানেই সে লড়াই করে নিজের ফল ফুল প্রদান করে। ঠিক তেমনিভাবে এই রাজকুমার একই কাজ করবেন। ফলে মায়ের অর্থাৎ দুয়োরানীর সেই বাসনায় নবনীতা দেবসেন লিখে ফেলেছেন দিগ্বিজয়ের রূপকথা, একেবারে যেন রূপকথার একটি গল্প। আমরা কবিতাটা পাঠ করি, তারপর শব্দার্থ ধরে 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 এগিয়ে যাই, তাহলে তোমাদের বুঝতে আরো সুবিধা হবে। দিগ্বিজয়ের রূপকথা নবনীতা দেবসেন। রক্তে আমি রাজপুত্র, হলেনি বা দুঃখিনী জননী, দিগ্বিজয়ে যেতে হবে, দুয়োরানী দিলেন সাজিয়ে। কবচ কুণ্ডল নেই, ধনুক তৃণীর শিরোনাস্ত্র কিছুই ছিল না, শুধু আশীর্বাদটি দুটি সরঞ্জাম। এখানে আমরা যদি শব্দার্থ করি, রাজপুত্র মানে রাজার ছেলে, দুঃখিনী মানে দিন দরিদ্র, জননী মাতা, দিগ্বিজয় মানে সব দিক জয় করেন যিনি, আর দুয়োরানী। এই দুয়োরানীর গল্পটা তোমাকে আরেকটু ব্যাখ্যা দিই। রূপকথার গল্পে আমরা দুয়োরানীর উল্লেখ পাই। ভাগ্যের নির্মম পরিহাস তার, তাই রাজার সমস্ত ভালোবাসা ঐশ্বর্য থেকে সে বঞ্চিত। অনাদর, অবহেলায়, ভাঙা ঘরে, ছেঁড়া পোশাকে, নোংরা বিছানায় তার জীবন অতিবাহিত হয়। কোনো কোনো এই দুয়োরানীর কপালে জোটে বনবাস। সামগ্রিকভাবে দুঃখে কষ্টে কাটানো এক অভাগিনী রানী হলেন এই দুয়োরানী। কাজেই দুয়োরানীর গল্পটা কিন্তু আমরা জানি, যদিও এখানে এই দুয়োরানী বাংলা মানে একাডেমি বানান অভিধানে কিন্তু রানীতে রয়াকার দন্তনয় রশ্মি, যদিও কবিতায় যেটা আছে আমরা সেটা নিয়েই চলবো। তাহলে রূপকথার গল্পের অন্যতম একটা চরিত্র, তাই তো? সেই রাজার দুই রানীর গল্প আমরা প্রথমেই বললাম। তো সেক্ষেত্রে এই দুয়োরানী তার ছেলে রাজপুত্র, তাকে সাজিয়ে দিলেন। তার কাছে কোনো কবচ কুণ্ডল নেই। এখন বলবে কবচ কুণ্ডল শব্দের অর্থ কি বা কি জিনিসটা কি? সুরক্ষা প্রদানকারী এক প্রকার গোলাকার অলংকার। অ্যাকচুয়ালি মহাভারতের কাহিনী অনুযায়ী ভোজ রাজার কন্যা কুমারী কুন্তির গর্ভে সূর্যদেবের ঔরসে কর্ণের জন্ম হয়। কিন্তু সমাজের লোক লজ্জার ভয়ে কুন্তি কর্ণকে গ্রহণ করতে পারেন না। তাই সদ্যজাত কর্ণকে একটা মাটির পাত্র করে জলে ভাসিয়ে দেন। সূর্যদেবের আশীর্বাদে কর্ণ জন্ম থেকে এই কবচ কুণ্ডল প্রাপ্ত হয়, অর্থাৎ গোলাকার এক প্রকার অলংকার, যা কর্ণকে সমস্ত রকম বিপদ থেকে রক্ষা করতে পারে। যদিও পরে দেবরাজ ইন্দ্রের ছলনা করে বা দেবরাজ ইন্দ্রের ছলনায় সেই কর্ণের কবচ কুণ্ডল তিনি কিন্তু নিয়ে নেন। আমরা সেই কবচ কুণ্ডল যা একজনকে বাঁচাতে পারে, তাই দুয়োরানীর রাজপুত্র তার কাছে কিন্তু সেই কবচ কুণ্ডল নেই। তারপরে কি আছে? ধনুক, মানে তীর নিক্ষেপকারী ওই যে কি বলবো অর্ধবৃত্তাকার একটা দণ্ড। তার কাছে তৃণীর নেই, তৃণী মানে তীর বা বাণ রাখার পাত্র। তার কাছে শিরোনাস্ত্র নেই, মানে মাথায় এক প্রকার পরার বর্ম। বর্ম বলতে কি, ওই যে আমরা বুলেট প্রুফ বলি জ্যাকেট, তাকে তো আমরা বর্ম বলি, এখানেও সেই রকম একটা অস্ত্র যা বা শয্যা যা বর্ম বিশেষ, অর্থাৎ তাকে বাঁচায়। কিছুই ছিল না তার কাছে, কি ছিল? শুধু আশীর্বাদ দুটি। সেই সরঞ্জাম নিয়েই সে বা উপকরণ নিয়ে সে এগিয়ে যাবে। সেই দুটি কি? এক, এই যে বিশ্বাস। আসবো এই জাদু অশ্ব, মরুপথে সেই হয় উট, আকাশে পুষ্পক, আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে, তেপান্তরে পক্ষীরাজ, তার নাম রেখেছি বিশ্বাস। আমরা এখানে অনেকগুলো শব্দার্থ আগে আমরা জেনে নেব। সবার আগে আমরা জানবো এখানে পুষ্পক শব্দের অর্থ কি। অ্যাকচুয়ালি রামায়ণে বর্ণিত কাহিনী অনুযায়ী পুষ্পক হলো এক প্রকার রথ বা আকাশযান। এটির মালিক কে ছিলেন জানো? লঙ্কার রাজা রাবণের বৈমাত্রীয় জ্যেষ্ঠ ভ্রাতা, যিনি ধন ও ঐশ্বর্যের দেবতা কুবের, তার এই রথ। এই রথ নির্মাণ ও সাজসজ্জা করেন দেবশিল্পী বিশ্বকর্মা। রাবণ সীতাহরণকালে এই পুষ্পক রথ ব্যবহার করেন, কিন্তু রাম রাবণ যুদ্ধের পর বিজয়ী রামচন্দ্র, সীতা, লক্ষ্মণ এবং লঙ্কার নতুন রাজা বিভীষণ সহ অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ, এমনকি বানর সেনাও এই পুষ্পক রথেই লঙ্কা থেকে অযোধ্যায় ফিরে আসেন। তাই আমরা এটাকে বলতে পারি এক কথায় ব্রহ্মা কর্তৃক কুবেরকে প্রদত্ত আকাশে চলাচলকারী রথ, তার নামই হচ্ছে পুষ্পক। আমরা যদি বলি জাদু, জাদু মানে কি? ভেলকি। অশ্ব মানে কি? ঘোড়া। অর্থাৎ তার কাছে এই জাদু অশ্ব আছে যা মরুপথে অর্থাৎ মরুভূমিতে হয়ে যায় উট। আমরা জানি মরুর অন্যতম যান উট। আকাশপথে সেই হয়ে যায় পুষ্পক, আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে। আমরা সবাই জানি তো সপ্তডিঙা। অ্যাকচুয়ালি এইখানে কিন্তু আবার সেই একটা বানানগত দিক বলি, সেখানে ছিল সপ্ত, এখানে ডিঙ্গা আছে। আর বাংলা একাডেমি, যেটা একাডেমি বানান বিধি অনুসারে সেটা কিন্তু সপ্তডিঙা, এখানে ডিঙ্গা। যাই হোক, আমরা সেই ডিঙ্গা শব্দ নিয়েই বলবো। সেটা কি? সাতটি নৌকা বা জলযান, যাকে আমরা ডিঙা বলি। মনসামঙ্গল কাব্যে আমরা এই সপ্তডিঙার উল্লেখ পাই, মনে আছে তো? চন্দ্রধর বণিক বা ওই যে চাঁদ সওদাগর সপ্তডিঙা করে বাণিজ্য করতে যান। শিবভক্ত চাঁদ তার মা মনসার পুজো দিতে অস্বীকার করলে দেবীর ক্রোধে তার সপ্তডিঙা জলে ডুবে যায়। আমরা সেই সিন্ধু জলে সপ্তডিঙার কথা বলবো। আর তেপান্তরে পক্ষীরাজ, এইখানে জানতে হবে তেপান্তর মানে আমরা সাধারণত রূপকথায় বর্ণিত জনহীন এক প্রকার বিস্তীর্ণ প্রান্তরকে বা জায়গাকে বোঝাবো। আর পক্ষীরাজ রূপকথায় কল্পিত পাখাযুক্ত এক প্রকার ঘোড়া, পাখিদের মধ্যেও শ্রেষ্ঠ গরুড়, এই দুটোকে আমরা পক্ষীরাজ বলি। কখনো সে মরুপথে, কখনো সে আকাশপথেও কিন্তু যাত্রা করে। তাই বলছে তার কাছে হয়তো এই যানগুলো নেই, কিন্তু আছে কি? আছে বিশ্বাস। আর এই বিশ্বাসে ভর করে এই সমস্ত যান না থাকলেও মায়ের সেই রাজপুত্র, দুঃখিনী মায়ের সেই রাজপুত্র কিন্তু পৌঁছে যেতে পারেন তার মূল উদ্দেশ্যে বা গন্তব্যে। দুই কি, এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি, শানিত ইস্পাত খণ্ড অভঙ্গুর, নাম তার কি? ভালোবাসা। সেক্ষেত্রে যদি ভালোবাসা থাকে আর বিশ্বাস থাকে তাহলে সে তার গন্তব্যে পৌঁছাতে পারে। আমরা এখানে এক একটা করে অর্থ দেখি। এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি, অসি মানে কি? তরবারি। শানিত, শানিত মানে কি? ধারালো। ইস্পাত, ইস্পাত তো আমরা সবাই জানি লোহা এবং কার্বনের একটা সংমিশ্রণ, খণ্ড খণ্ড তো টুকরো, আর অভঙ্গুর যা ভাঙে না। অর্থাৎ এই হৃদয়ের খাপে, মায়ের হৃদয়ের খাপে ছেলের বিশ্বাস, মায়ের ভালোবাসা, এই হৃদয়ের খাপে আছে এক মন্ত্রপুত অসি। অসি মানে এক ধারালো অস্ত্র বিশেষ, অর্থাৎ আমরা তরবারির কথা বলতে পারি। তা কিন্তু খুব শানিত, মানে খুব ধারালো একটা ইস্পাতখণ্ড, কিন্তু কখনো ভাঙবে না, অভঙ্গুর। সেই অভঙ্গুর উপাদেয় নাম কি? ভালোবাসা। নিশ্চিত পৌঁছবে সেই ত্রিশাহর খরজুরের দ্বীপে। আচ্ছা, আমরা ত্রিশাহর বলতে কি বলতে পারি? পিপাসা হরণকারী। আর খরজুর মানে খেজুর, যেটা হচ্ছে মরুভূমির প্রান্তরে এক ধরনের লম্বা, আমরা আমাদের এলাকায় খেজুর গাছ দেখি, কিন্তু মরু উদ্ভিদ কিন্তু। আর দ্বীপ বলতে জলবেষ্টিত স্থান। অর্থাৎ আমরা যদি সেইভাবে দেখি যে সেই সব কিছুর ওপর ভরসা করে বিশ্বাস এবং ভালোবাসার দ্বারা সে পৌঁছে যাবে তার গন্তব্য, অর্থাৎ সেই খরজুরের দ্বীপে বা সেই মরুদ্বীপে। আমরা যদি এটা সামনে থেকে এই অর্থ পাই, তাহলে ভেতরের অর্থ হিসাবে আমরা কি বলতে পারি? আমি তো প্রথমেই বলেছিলাম একটা রূপক। তাহলে আমরা এইভাবে বলতে পারি, এদেশে বহু কৃতি সন্তানের জন্ম হয়েছে। শিল্প, সংস্কৃতি, মানবতার সাধনায় তারা দেশের শ্রেষ্ঠত্ব এনে দিয়েছে। কবি তাদের উত্তরাধিকার বহন করেছেন। উপেক্ষিত এই দেশে তার সন্তানকে নিজের সীমাবদ্ধতা সত্ত্বেও উজ্জ্বল উত্তরাধিকারীর জন্য সাধ্যমতো প্রস্তুত করে তার মাতা। অর্থাৎ আমাদের দেশে অনেক সন্তানই কিন্তু তার উপায় থাকে না, কিন্তু তার মা অর্থাৎ এই বঙ্গভূমি তার প্রচেষ্টাতেই কিন্তু সে নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে যায়। কর্ণের ছিল না যেমন কবচকুণ্ডল, সেটা তো হরণ হয়েছিল বা প্ল্যান করে নিয়ে নেওয়া হয়েছিল, ইন্দ্র ছলনা করে নিয়ে নেন দেবরাজ ইন্দ্র। তার কাছে ধনুর ছিল না, তৃণীর ছিল না, প্রাচীনকালে পরিচিত কোনো যুদ্ধাস্ত্র বা শিরোনাস্ত্র তার কাছে ছিল না, আত্মরক্ষা যা দিয়ে হতে পারে।
কিন্তু কবির দিগ্বিজয় যাত্রায় এইসব কিছুই ছিল না। হয়তো সেই বঙ্গের সন্তানটিরও এসব কিছু থাকে না, কারণ কবি যুদ্ধ কোনো সাম্রাজ্য জয়ের জন্য নয় বলেছেন, এমন এক পৃথিবীর জন্য যা মানবিক সম্পর্কের উপর প্রতিষ্ঠিত। তাই তার হাতে তুলে দেওয়া হয় আশীর্বাদী দুটি সরঞ্জাম, যার নাম বিশ্বাস আর যার নাম ভালোবাসা। কাজেই আলোচ্য কবিতার মধ্যে দিয়ে আমরা বাহ্যিক একটা অর্থ আবার অন্তরের একটি অর্থ খুঁজে পেলাম। কাজেই কবিতাটি তোমাদের জন্য যথেষ্ট উপযুক্ত। আমরা যদি একটু এই কবিতাটি মুখস্থ করে নিই তাহলে তোমাদের MCQ SAQ এর কোনো সমস্যা হবে না, এটুকু আশা করতে পারি। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, আর অবশ্যই মন দিয়ে পড়াশোনা করো। এরপর ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের কোন পার্টটি পড়ানো দরকার বলে তোমাদের মনে হচ্ছে আমাকে সেটা কমেন্ট করতে পারো, আমি নিশ্চয়ই সেটা পড়িয়ে দেবো।